সত্যি বলতে যদি এই ক্ল্যাশটা হয় তাহলে কিন্তু এটা একটা বিরাট বিরাট বড় লেভেলের কিন্তু ক্ল্যাশ হবে, এটুকু আমি শিওর শট গ্যারেন্টি দিয়ে কিন্তু বলে দিতে পারি। সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন বিষয়টা হচ্ছে গতকাল থেকে কিন্তু একটা ফটো প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে এবং সেই ফটোটা কার না, সেটা হচ্ছে আমরা এক ফ্রেমে কিন্তু দেখতে পাচ্ছি অঙ্কুশ দাকে, মামুন ভাইকে এবং তার সঙ্গে কিন্তু আরও একজন রয়েছেন এবং সেই ফটোর ক্যাপশনটা বেশ কিন্তু ইন্টারেস্টিং। সো সেই ক্যাপশনটা এবং তাদেরকে একসঙ্গে দেখার পর এটা আমার অনেকের মধ্যে একটা কিন্তু কিউরিওসিটি কিন্তু তৈরি হচ্ছে যে আলটিমেটলি কি এটা হতে পারে যে মির্জা ভার্সেস রাজকুমার, এই যে ক্ল্যাশটা আমরা ভাবছি বা সম্ভাবনা আছে, সেই ক্ল্যাশটা কি আদৌ হতে পারে? সো এটা আমার মনে হয় যে হওয়ার সম্ভাবনা কিন্তু আমি একদম উড়িয়ে দিচ্ছি না, হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। বাট যদি হয় ওপার বাংলাতে কিন্তু মির্জা জাস্ট মার খেয়ে যাবে। তার কারণটা হচ্ছে ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে মির্জা এবং সেম দিনেই প্রায় একই সময় কিন্তু ঈদে মুক্তি পাচ্ছে কে না রাজকুমার, মানে শাকিব ভাইয়া। শাকিব ভাইয়ার স্টারডমটা কোন জায়গাতে তোমরা জাস্ট ভাবো, রাজকুমারকে নিয়ে রীতিমতো এখন থেকে বিরাট লেভেলে কিন্তু হাইপ তৈরি হয়ে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রিয়তমা যে লেভেলে কালেকশনস করেছে, তারপর রাজকুমারকে নিয়ে এই হাইপটা প্রচণ্ড স্বাভাবিক একটা বিষয়। এবারে রাজকুমার ওপার বাংলা না চরম লেভেলে একটা কিন্তু বিজনেস করবে, এটাকে নিয়ে কোনো রকম বস ডাউট নেই। এবং অলরেডি রাজকুমারকে নিয়ে তার ফ্যান্সরা পুরো শাকিব খান মানে সাকিব ইয়ান্সরা প্রচণ্ড এক্সাইটেড এবং হ্যাপি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওপার বাংলায় ঈদের সময় ওপার বাংলার ছবি ব্যাপক লেভেলে কিন্তু একটা মানে ব্যবসা করে। এবারে ঈদের সময় আদৌ মির্জা কি ওখানে মুক্তি পাবে, এটা সব থেকে বড় একটা কিন্তু কোয়েশ্চেন মার্ক রয়েছে। তার কারণটা হচ্ছে ঈদের সময় ওপার বাংলার ছবি কিন্তু মুক্তি পায় এবং ওপার বাংলার ছবিকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তো সেক্ষেত্রে কিন্তু মির্জা মানে হয়তো ঈদের সময় মুক্তি না পেলেও তার কিছুদিন পরে সম্ভবত মুক্তি পেলেও পেতে পারে এবং আমি এখন অবধি শিওর নই। বাট যদি ঈদের সময় মুক্তি পায় তাহলে মির্জা একটাও শো পাবে না। মির্জার শো পাওয়া নিয়ে বিরাট বড় একটা কিন্তু চাপ তৈরি হবে। মির্জা শো পাবে না এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খানের যেখানে রাজকুমার মুক্তি পাচ্ছে, তো সেইখানে আর অন্য কোনো সিনেমা স্থান পাবে এটা ভাবাই একটা অবাক মানে বিরাট বড় বিষয়, এটা হতেই পারে না। এটাই হচ্ছে শাকিব খানের স্টারডম এবং এটা এই ক্ল্যাশটা তো হবে কিনা আমি শিওর নই, বাট যদি হয় তাহলে কিন্তু শাকিব খানের রাজত্ব চলবে ওপার বাংলাতে এবং মির্জার রাজত্ব কিন্তু চলবে না, এটুকু আমি কিন্তু গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।